Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও ভালোই আছি, আবার একটু মনও খারাপ, যেহেতু দেশে আসছিলাম এতদিন, দেশে ঘুরলাম। তো আজকে আমি একটু তারিখটা বলে দিই, যেহেতু আমি যখন এইসব ভিডিওগুলো আপলোড করব তোমাদের সামনে, তো অনেকটা 2 মাস হয়তো 1 মাস হয়তো লেগে যেতে পারে, কেননা একটার পর একটা ভিডিও আপলোড করতে একটু তো টাইম লাগবেই। আর আজকে হচ্ছে 18ই জুন, তো 18ই জুনটা আমি ভিডিওটা মানে শুরু করছি, যেহেতু আমি এখন দেশে ছিলাম, দেশ থেকে আমি আবার গাজিয়াবাদে চলে যাব। আর এখানে যেহেতু নেটের সমস্যা ছিল, তাই এতদিন ধরে আমি ওখানে যেয়েই সব ভিডিওগুলো আপলোড করছিলাম, তো তাই এই সব ভিডিওগুলো যেতে আরোই লেট হচ্ছে। তো আজকে 18ই জুন, আর 18ই জুন হচ্ছে আমরা চলে যাব। আজকে আমাদের রাত 9:30টায় ট্রেন আছে, আর এখন বাজছে 5:45, এই যে তো 5:45 বাজছে। এখন একটু একটু করে রেডি হয়ে যাচ্ছি। 6টা কি 6:30টায় আমাদের গাড়ি চলে আসবে, তো বেরিয়ে যাব। আর দুদিন ধরে মুষলধারে এত বৃষ্টি হয়েছে, তো জামা কাপড় মানে কিচ্ছু শুকনা হয়নি আর ভিজায়ও নি, এরকম করে আমাদের এক ব্যাগ হচ্ছে জামা কাপড় হয়ে গেছে। তো চলো তোমাদের দিকে একটু ব্যাগগুলো একটু দেখাই যে কি অবস্থা হয়েছে এখন। তো দেখো, এই যে পুরো একটা বড় ব্যাগ দেখতে পাচ্ছ, এই বড় ব্যাগটাই আমাদের দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, যত সব জামা কাপড় একটাও ধুইনি, এই ব্যাগে সব জামা কাপড় পড়ে আছে। আর এখানেও কিছু পড়ে আছে যেটা ওই ব্যাগে ঢুকাবো। আর এই ব্যাগে আছে আমার মা হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে সব আমগুড়, মানে আরও সব যা যা সব দিয়েছে সেইটা আছে। এই যে আমার একটা বড় পেটি, এই বড় পেটি শুধু আমারই জিনিস আছে। এই লাল ব্যাগটাতেও হচ্ছে মুড়ি আর হচ্ছে যত সব খাবার টাবার যাবে। তোমার দিকে একটা ব্যাগ দেখাচ্ছি জানো, এই দেখো, এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা তো এত ভারী জন্মের কি বলবো। আমার বাবা হচ্ছে কত এতে 100 পিস লেবু আছে, তারপরে তোমার হচ্ছে দেখো আমড়া আছে, তারপরে এখানে আম আছে, দেখো আম আছে, এটাই চাল আছে, এই পাশের দিকে আম কাসুন্দি আরে সব কিছু আছে। আর এই যে এখানে একটা ট্রলি ব্যাগ, এখানে চিকে হচ্ছে মিষ্টি টিষ্টি আছে। এরকম করে কতগুলো যে ব্যাগ হয়েছে তার কোনো ঠিক নেই, মানে টোটাল 1 2 3 4 5 6টা টোটাল ব্যাগ হয়ে এসেছে। আর ওই ব্যাগটা যেটা দেখালাম আম লেবু টেবু আছে, ওই ব্যাগটা এত ভারী চাগানা যাচ্ছে না। আমার বাবা দাঁড়িয়ে থেকে পুরো বেশি বেশি করে দিয়েছে। আমার বাবাকে বললাম কম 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 করে দেবে, বাবা পুরো ব্যাগ ভর্তি ভারী করে এমন দিয়েছে।
মানে একাকার অবস্থা। এবারে যে ওখানে বোনও আছে, মানে আমি যে একা এই জিনিসগুলো নেবো তাও নয়, মানে বোনও আছে, মানে বোনকেও দেওয়া হবে, কিন্তু ব্যাগ ভারী। তার উপরে আমাদের এখানে দেখো এত মেঘলা হয়ে আছে, এত হাওয়া দিচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে। দুদিন ধরে এমনি বৃষ্টি, আবার সারাদিনও আজকে বৃষ্টি হয়েছে, মেঘলা হয়ে পড়ে আছে। এই যে গাড়ি চলে এসছে, আর গাড়ি দেখেই আমার বমি বমি স্টার্ট।
পেয়ে যাচ্ছ কেন?
ব্যাগ নিয়ে যা। ব্যাগগুলো এত ভারী হয়ে গেছে, আর এখানে লাইট নেই বলে ওই জন্য অন্ধকার লাগছে। চলো ব্যাগগুলো আগে রেখে দিই গাড়িতে, আর গাড়ি দেখে আমার এখন অবস্থা খারাপ হয়ে আছে।
वो दे नीला वाला।
এই যে দেখো গাড়িতে আমি এখন বসে আছি, এখন গাড়িতে কেউ নেই, গাড়িতে এই যে বসে আছি। আর হচ্ছে যেহেতু এখন 6:40 বাজছে, অন্ধকার হয়ে গেছে। আর যখনই আমি দেশ থেকে যাই তো আমার হচ্ছে মা বাবা আমার সাথে দেখা করতে আসে, কিন্তু এইবারে আমার মা দুপুরবেলায় হচ্ছে ওই এখানেই দিয়ে চলে গেছে, আর ঘরকে দেখা করতে আসেনি। তো একটু মা বাবার জন্য মনটাও খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মেয়েদের জীবন যে এক জায়গায় থাকা আর এক জায়গায় যেখানে কাজ করে স্বামী সেখানে গিয়ে থাকা, তো মেয়েদের জীবনে এটা। এই যে আর এই যে এখানে এই পাশটাতে কালী মন্দির আছে, আর ওইখানে একটা দোকান আছে, ওই দোকানেই হচ্ছে রুটি তরকারি আনতে গেছে, তো রুটি তরকারি আনবে, তারপরে আবার গাড়ি ছাড়বে। এখন হচ্ছে রাস্তায় যাচ্ছি আর বৃষ্টি হচ্ছে, অন্ধকারে অত বোঝা যায়নি। তো দেখো চলে এসেছি স্টেশনে, ওই যে, আর এই যে বাবু বমি করে দিয়েছিল বলে এখানে একটু পরিষ্কার করছে, আর ব্যাগ ট্যাগ বের করবে। আর এই যে স্টেশন, স্টেশনে কাজ চলছে। আর আমার পুরো অবস্থা শেষ, এত গা গুলাচ্ছিল, বৃষ্টি হচ্ছে তার উপরে পুরো চুলের অবস্থা খারাপ, আর গাটাও এত গুলাচ্ছিল কি বলবো, সে মুখ বাড়ি বাড়ি পুরো মুখ টুক পুরো ভিজিয়ে দিয়েছে। এখন আর কিরকম বৃষ্টি হচ্ছে অত একটা বুঝতে পারছো কি? দেখো তো দেখো স্টেশনে চলে এসেছি, আর কি পরিমাণে এই যে লোকালটা আছে, এই লোকালটা চলে যাওয়ার পরে আমাদের ট্রেনটা আসবে। আর এত প্রচুর পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, তোমরা দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ট্রেনটা চলে এলে উঠে পড়লেই ভালোভাবে ভগবানের আশীর্বাদে। এই দেখো আমাদের ট্রেন হচ্ছে ঢুকে পড়েছে, একবারে পুরো টাইমেই ঢুকেছে। টাইম দেখছি পরে। এই হচ্ছে আমাদের ট্রেন। ওই ফোনটাই দেখ, এ ফোনটা হবে না। এই যে ট্রেন আমাদের ঢুকলো, এবারে আমরা ট্রেনে উঠবো। আমাদের A2 না A1? A2, হ্যাঁ A2 আমাদের। আর আমাদের সেকেন্ড এসি। তো দেখা যাক। বৃষ্টি হচ্ছে। বাবু যে বস ওইখানে। লে চ, আমি ঢুকে পড়ি স্যার। লে তো সর সর।
চলো যাও।
বাপরে কি শক্ত রে, টানাই যায়। আমাদের এবার সামনেই পড়েছে।
চলো চলো বসো তুমি।
এই দেখো আমাদের এই যে একবারে একটা ই ছেড়েই পড়েছে সামনে। আর এই যে আমি দেখো।
চলো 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 চলো।
তো এই যে আমাদের একটা দুটো তিনটে চারটে, আমাদের চারজনের চারটা সিট এইবারে পারফেক্ট পড়েছে। নাহলে আসার সময় এই পাশে দুটো পড়েছিল আর ওই মাথায় দুটো পড়েছিল। তো আসার সময় একটু প্রবলেম হয়ে গেল, তবে যাওয়ার সময় খুব একটা প্রবলেম হবে না। তো চলো যাই হোক, টাইমে ঢুকে গেছে, উঠে পড়েছি। আর শরীরটা একটু খারাপও লাগছে, বমি বমি পাচ্ছে শুধু। তো দেখো এখন যেহেতু রাত 10টা বেজে গেছে, তো ট্রেনে খেয়ে নেব। এখানে এই ফোনটা নিয়ে ঘাঁটছিল, কিছু হয়নি, ফোন নিতে মাথা মুখ ঝোলা সব হয়ে গেছে, ফোনটা সাইডে রেখে দিয়েছি। আর এই যে ট্রেনে খাওয়ার জন্য রাতের বেলা এই যে শুধু এটা কচকচি, মাংস আছে না শুধু কচকচি? কচকচি। আর এই যে রুটি, আর আমার দিদি হচ্ছে বিরিয়ানি কিনে দিয়েছে। কোথায় গো বিরিয়ানিটা?
এই যে আমার দিদি বিরিয়ানি কিনে দিয়েছে, দুটো দিচ্ছিল, আমি বলছি না একটাই দে। আর হাজব্যান্ড হচ্ছে দোকানে, ওই তো দেখালাম তোমাদেরকে তখন যে রুটি আর সবজি আনতে যাচ্ছে, এই যে রুটি আর সবজি। তো এটাই এখন রাতের বেলা খাবো। এখন হচ্ছে 10টা বাজে 10 মিনিট বাকি, 10 মিনিটও আরো হয়ে গেছে, মঙ্গলসরাই এসে দাঁড়িয়ে আছে। তো আজকে পুরো রেটে ঘুমিয়েছি, তো ভাবলাম আগে হচ্ছে চাটা রেখেছি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো দাঁতটা আগে মেজে নিই। ট্রেনটাও এবারে ছেড়ে দিবে দিবে করছে। দাঁতটা মেজে তারপর চা খাবো, চা এক্ষুনি নিলে ঠান্ডা হয়ে যাবে। মঙ্গলসরাতে ট্রেনটা থেমেছিল যখন, তখন এই যে এখানে শসা আর হচ্ছে এটা তো আনা হয়েছে শসা আর হচ্ছে পেয়ারা। আর এই শসাটা ক টাকা নিয়েছে বললে তুমি? 30 টাকা বলছে, 30 টাকা শসা, 1 কেজি শসা হয়ে যেত। ওই চপবালা এসছে, চপবালা চলে গেল। আর এই পেয়ারাটা ক টাকা নিয়েছে? এই পেয়ারাটা নিয়েছে 20 টাকা। দেখো এই যে কতগুলি পিস আছে, 20 টাকা। হ্যাঁ, দাম প্রচুর জিনিসের। আলুর চপ, সমোসা সব ঠান্ডা, বেগুনি সব ঠান্ডা।
ठंडा आएगा नहीं?
क्यों ठंडा होंगे? गरम गरम तो होना चाहिए।
स्लीपर में आदमी राउंड मारता है ना, आधा घंटा गाड़ी रुक गई, ठंडा आएगा नहीं तो क्या होगा।
আর এখানে আমি নিয়েছি আলু কা পরাঠা। এবারে আমার না ট্রেনে আলু কা পরাঠা টেস্ট কেমন ইচ্ছা ছিল টেস্ট করার, তাই জন্যই নিয়েছি। আর এটার দাম নিয়ে নিয়েছে কত টাকা নিল? 90 টাকা। হ্যাঁ, 90 টাকা নিয়েছে। এটাকে যখন খাবো খুলে দেখাবো। ইচ্ছা ছিল ট্রেনের আলুর পরোটা কিরকম টেস্ট করার, তো চলো আলুর পরোটা দেখি, খুলে টেস্ট করে দেখি কেমন। আর অনেকক্ষণ আগে দিয়ে গেছে তো ঠান্ডাই হয়ে গেছে। এখানে একটা নিম্বু আচার দিয়েছে, আর এটা হচ্ছে এই আলুর তরকারি না ছোলার তরকারি, পটলের তরকারি।
পটলের তরকারি।
এটা হচ্ছে পটলের তরকারি। আর এই যে চালুর পরোটা। দাঁড়াও রাখ, আমি আবার জিজ্ঞাসা করছি যে মাখন আছে নাকি, বলছে না মাখন নেই। এই দো
कितने हैं इसमें? दो? मुझे तो तीन चार लग रहे हैं यहाँ पे।
মোটা মোটা তো দো। আর এটা দিয়ে দিয়েছে তোর 90 টাকা।
गंदा है ना?
ঠান্ডা হয়ে গেছে এটা, না ভালো খেতে, গরম হলে ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে মাখন দিয়ে থাকলে আরোই ভালো লাগতো।
गंदा है ना?
চলো খেয়ে নিই। আর এখানে তো সব খাওয়াই শুরু হচ্ছে।
তো এখন বাজছে 1:30, শুয়েই পড়েছিলাম, তো হাজব্যান্ড বলছে খেয়ে নাও, কেননা 1 ঘন্টা আগে খাবারটা দিয়ে চলে গেছে। তো ওই জন্য মুখ চোখের অবস্থা, চুলের অবস্থা খারাপ। যখন নামবো তখনই চুল টুল আঁচড়াবো আবার, কেন ট্রেনে খাওয়া শোয়া ছাড়া আর কিছু কাজ নেই। তো ট্রেনে কি লাঞ্চ নিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমরা দুটো ভেজ আর দুটো নন ভেজ নিয়েছিলাম। দুটো ভেজ আর একটা মানে আন্ডা ছিল, এখানে দুটো করে আন্ডা দিয়েছে। ওইখানে ছেলেরা খাচ্ছে, ওই যেখানে ছেলেরা খাচ্ছে। চলো এখানে দেখাই কি কি সবজি দিয়েছে এখানে। এখানে এটা আন্ডা কারি, এটা রাজমা, এটা ডাল, রুটি, ভাত। এটা কি গো? সোয়াবিন না, সোয়াবিন না কি? আলু সোয়াবিন। যাই হোক, আলু সোয়াবিন দিয়েছে। আর হচ্ছে ট্রেন দিয়ে যখন যাচ্ছিল এই যে মিষ্টি দই, আর হচ্ছে এই যে লাবড়ি কিনেছিলাম, এগুলো। এই হচ্ছে ট্রেনের খাবার। এখন দুপুরবেলা লাঞ্চ করছি, তো করবো আর কি, মানে দুপুরের রাত। ট্রেনের খাবার খুব একটা ভালো লাগেনি, দেখা যাক এই খাবারগুলো খেতে কেমন লাগে। চলো একটুখানি সয়াবিনের তরকারিটা তো আমার যেহেতু ফেভারিট, টেস্ট করে দেখি কেমন হয়েছে। না, তরকারিটা ভালো হয়েছে। এটা কিসের তরকারি গো? সয়াবিন এটাও? এটা খেয়ে কেমন? এটা রাজমা। তরকারিগুলো তো এবারে ভালোই হয়েছে খাবারগুলো খেতে। আর এই যে আচার, আচার দিয়েছে, চলো খেয়ে নিই আগে। ওই যে ভাই চলে এসছে আনতে। এই যে আমাদের গাড়ি থেমে পড়ছে না, ওই যে নামছে যা। এই যে আমাদের গাড়ি চলে এসছে, কত লেট। আর এই যে আমি কিছু তোমরা এখন শুনতে পাবে না, গাড়ি এতটা পরিমাণে লেট কি বলবো। ব্যাগগুলোর নামা এক এক করে। স্টেশন থেকে নেমে গাড়ি দেখো, গাড়িতে যাচ্ছি, রাত 8:45 বাজছে। শুধু রোডটা দেখো এত সুন্দর লাগছে, আর ক্যামেরার থেকে সামনে বেশি সুন্দর লাগছে। পুরো গাড়ি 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 আর লাইট। মানে এখন আমরা নয়ডাতে আছি, গাজিয়াবাদে হচ্ছে যাব। যাই হোক, এই যে দেখো, দেখো এটা হচ্ছে তার পরের দিনে সকালবেলা 10:40। তো এই একটু আগে ঘুম থেকে উঠেছি, যেহেতু কালকে রাত 2টো বেজে গেছে শুতে। তো দেখো ঘরের অবস্থা, মানে কালকে যাই হোক করে বিছানাটা শুধু পেতেছি, আর নাহলে দেখো এখানে ব্যাগ পড়ে আছে, ওইখানে সব জামা কাপড়ের ঢের, এই যে এখানে সব ব্যাগ ট্যাগ পড়ে আছে। তারপরে যেহেতু অনেক জামা কাপড়, ওই যে এখানে মেশিন হচ্ছে লাগানো হয়ে গেছে। আর ওই যে সব বের করিয়ে সব পোছা, মানে সাফ সাফাই হচ্ছে, হাজব্যান্ডও করছে, মানে সবাই মিলে করা হচ্ছে। আর মেঘলা মেঘলা হয়ে ওয়েদার হয়ে আছে।
যখনই দেশ থেকে আসি মানে এই অবস্থা হয় আমাদের, সব পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু 20-22 দিন পুরো ঘরটা বন্ধ হয়েছিল। কালকে রাতের বেলা টুকিটাকি একটুখানি করে দিই বোনের বাড়িতে খেতে চলে গিয়েছিলাম, ওইটা আর ভিডিও করা হয়ে ওঠেনি, যেহেতু মানে তখন 11টা 11:30 বেজে গিয়েছিলো তাড়াতাড়ি, তো সেই জন্য আর কালকে কিছু দেখানোও হয়নি আর করাও হয়নি। তো আজকে তো মানে এই ঘরের এই অবস্থা। তো এই দাঁতটা মাজবো, মেজে আমি আগে চা বসাবো, ওই আর হচ্ছে ছেলে ওই দুধ নিয়ে এসে আর ব্রেড পকোড়া নিয়ে এসে ওকেই খাওয়াবে সকালবেলা, কেননা বাজার টাজার কিছুই নেই, বাজার টাজারও করতে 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 যাবে, তার উপরে জল টল তো কিছুই নেই। কালকে মানে আমার ননদের ঘর থেকেই ওই কটা বোতল ভরে নিয়ে আসা হয়েছে, এখনও গলি দিয়ে জলও যায়নি, জল না গেলে বেটারা জল আনতে যাবে, কেননা এই যে ছোটো সর সর, কেননা এই যে কোথায় গেল জলের হচ্ছে ড্রামগুলো সব হচ্ছে খালি, কেননা সব জল টল আনা হবে।
सामने बारिश का मौसम हो रहा।
হ্যাঁ, বারিশ কা মৌসুম হো রহা। তো চলো মানে এই হচ্ছে আমাদের দেশ থেকে আসার পরে হালত হয়। তো পুরোটা যদি প্রথমে দেখাতাম যে এত ধুলা মাটি নোংরা, তো এখন তবু অনেকটাই ইয়ে হয়েছে। এবারে ব্যাগ ট্যাগ সব গোছ করতে হবে, সব একটু একটু করে টাইম লাগতে হবে, কিন্তু এত গরম মাথা ফাথা চিরচির করছে গা ফা একবারে। তো হাজব্যান্ড বলছে অনেক কাজ আছে তো সেই জন্য হচ্ছে, কিন্তু তা না, গরমে হচ্ছে। তো চলো আগে হচ্ছে দাঁতটা মেজে নিই আর চাটা বসাই আগে।